যান্ত্রিক ত্রুটির কারণে দেশের অন্যতম কয়লাভিত্তিক দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। চার দিনের ব্যবধানে চালু থাকা দুটি ইউনিটের বয়লারের পাইপে ছিদ্র, বেয়ারিং ভেঙে যাওয়ায় বন্ধ হয়ে যায়। তবে আগামী এক সপ্তাহের মধ্যে একটি এবং দুই সপ্তাহের মধ্যে অপর ইউনিট থেকে আবারও বিদ্যুৎ উৎপাদন শুরু করা সম্ভব হবে বলে জানান বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী। উনিশ ফেব্রুয়ারি বিষয়টি নিশ্চিত করেন বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু বকর সিদ্দিক। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বড়পুকুরিয়ার কয়লা ব্যবহার করে তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন হয়ে আসছে। তিনটি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পাঁচশো পঁচিশ মেগাওয়াট। এর মধ্যে এক ও দুই নম্বর ইউনিট মিলে মোট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে দুশো পঞ্চাশ মেগাওয়াট। এর মধ্যে এক ও দুই নম্বর ইউনিট মিলে মোট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে দুশো পঞ্চাশ মেগাওয়াট। তিন নম্বর ইউনিট দুশো পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা সম্পন্ন। এর মধ্যে যান্ত্রিক ত্রুটির কারণে দু হাজার বিশ সালের নভেম্বর থেকে কেন্দ্রের একশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুই নম্বর ইউনিট বন্ধ রয়েছে। শুধু সচল ছিল এক ও তিন নম্বর ইউনিট, যা থেকে প্রায় দুশো ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে জাতীয় গ্রিডে যোগ করা হতো। তবে যান্ত্রিক ত্রুটি দেখা যাওয়ায় তিন নম্বর ইউনিট বন্ধ করে দেওয়া হয়। চালু ছিল এক নম্বর ইউনিট। সেই ইউনিটে বয়লারে ছিদ্র হওয়ায় যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। পরে সেদিন বিকেলে সচল এক নম্বর ইউনিটটিও বন্ধ হয়ে যায়। ফলে পুরোপুরি বন্ধ হয়ে যায় বিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটের উৎপাদন কার্যক্রম। Desk report, Ajbarta, Dhaka.